আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আরেকটি অঙ্ক করাবো। অঙ্কটি খেয়াল করো, আমাদের বলা আছে এটা হচ্ছে বইয়ের ৮ নম্বর অঙ্ক। অঙ্কটি কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় বিগত সালে এসে গেছে। তো খেয়াল করো, এটি কিন্তু অনেকবার বিভিন্ন বোর্ডে এসেছে। তো এই অঙ্কটাই এখন আমরা করব। তো প্রশ্নে বলা আছে, প্রমাণ করো যে আমাদের একটি উক্তি দেওয়া আছে, এই টোটাল উক্তিটি একটি শতসত্য বা টটোলজি, যে কোনো একটি কিন্তু প্রশ্নে দেওয়া থাকতে পারে। তো বইয়ে কিন্তু টটোলজি দেওয়া আছে, টটোলজি এবং শতসত্য এটা কিন্তু একই, অর্থাৎ এই উক্তিটির সকল সত্যতার মান যদি ট্রু হয় তাহলেই কিন্তু সেটি টটোলজি বা শতসত্য হবে। এটা কিন্তু আমি তোমাদের আগেই বলেছিলাম। তো মূলত আমাদের এই উক্তিটি প্রমাণ করতে হবে যে সমস্তগুলোই হচ্ছে ট্রু। ওকে, তাহলে আমরা এই উক্তিটি প্রমাণ করব। তাহলে প্রথমে আমরা বলে নেব প্রদত্ত উক্তি সত্যতা সারণী বা সত্যক সারণী গঠন করি। তো আমরা এই উক্তিটি গঠন করার জন্য আমাদের এই উক্তিতে পি কিউ আর মানে তিনটি উক্তি আছে, তিনটির জন্য আমাদের ছক কয়টি লাগবে? ৮টি। তাহলে আমরা ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯, উপরেরটা হেডলাইন এবং ৮টি ছক আমাদের লাগবে। তাহলে আমরা পি কিউ আর আর দিয়ে নিলাম। তাহলে পি কিউ আর গেল। এবার আমাদের কিউ আর আর এর ভিতরে আছে বিয়োজন উক্তি, তাহলে পি কিউ আর আর এর ভিতরে বিয়োজন উক্তি দিলাম। এবার আমাদের এই টোটালটা আমরা লিখব, অর্থাৎ পি এর সাথে যোজন আছে কিউ বিয়োজন আর, এবং এবার আমরা এই সাইডের টুক লিখব। তাহলে কি পি, এটা হচ্ছে আমাদের যোজন উক্তি কিউ, এর সাথে আছে আমাদের পি যোজন উক্তি আর, এর সাথে আছে, তাহলে এইবার এই টোটালটা লিখব পি যোজন কিউ, এই দুইটা হচ্ছে পি যোজন আর, অর্থাৎ এই দুইটা এর হচ্ছে বিয়োজন। এবার আমাদের টোটাল উক্তিটা, অর্থাৎ এই মানটা এবং এই মানটা, এই দুইটা মান হচ্ছে দ্বিমুখী শর্তায়ন দ্বারা আবদ্ধ। তো আমাদের খাতায় নর্মালি কিন্তু এতটা জায়গা থাকবে না, এজন্য তোমরা করতে পারো কি, এই উপরের হেডলাইনটা একটু মোটা করে তোমরা লিখতে পারো, অথবা এখানে দিয়ে দিতে পারো প্রদত্ত উক্তি। প্রদত্ত উক্তি বলতে আমাদের প্রশ্নে যেই টোটাল উক্তিটার কথা বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তাহলে এবার আমরা পি এর মান কি জানি, প্রথম চারটা ট্রু, যেহেতু আমাদের ৮টি ঘর, প্রথম চারটা ট্রু, পরের চারটা ফলস।
তারপরে দ্বিতীয়টার ক্ষেত্রে দুইটা ট্রু, দুইটা ফলস, দুইটা ট্রু, দুইটা ফলস। তৃতীয়টার ক্ষেত্রে লেখার প্রসেস একটা ট্রু, একটা ফলস, একটা ট্রু, একটা ফলস, একটা ট্রু, একটি ফলস, একটি ট্রু, একটি ফলস। এভাবে আমরা তিনটি লিখে নিব। এবার কিউ আর এটা হচ্ছে বিয়োজন উক্তি আর। তাহলে কিউ আর আর মানে কি এই দুইটা, এই দুইটার ভিতরে বিয়োজন। বিয়োজন মানে কি দুইটাই কেবল ফলস হলে ব্যাপারটা ফলস হবে। তো দুইটাই ফলস আমাদের কোনগুলোর আছে, এই একটাই দেখতে পাচ্ছি দুইটাই ফলস, তাহলে এটা ফলস। আর আমাদের দুইটা ফলস আছে লাস্টেরটা, তাহলে এটা ফলস। আর বাদ বাকি সব হবে বিয়োজন উক্তির জন্য ট্রু। তাহলে true, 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 true. এবার আমাদের পি এর সাথে এই মানটা, অর্থাৎ এই মানটা পি এর সাথে যোজন, তাহলে যোজন চিহ্ন দ্বারা আবদ্ধ। তাহলে এই লাইন আর এই লাইন, এই দুইটা লাইনের ভিতরে আমাদের কি হবে যোজন। তাহলে শুধুমাত্র দুইটাই ট্রু হলে ট্রু হবে, তাহলে দুইটাই ট্রু তাহলে ট্রু, দুইটাই ট্রু আছে তাহলে ট্রু, দুইটাই ট্রু আছে তাহলে ট্রু, দুইটাই ট্রু নেই, দুইটাই ট্রু আছে সেগুলো আমরা আগে ফিল আপ করি, আর নাই, তাহলে বাদ বাকিগুলো আমাদের হবে কি ফলস, তাহলে বাকিগুলো হবে ফলস। এবার আমাদের পি, এটা হচ্ছে যোজন চিহ্ন, কিউ, তাহলে পি আর কিউ এর ভিতরে যোজন, তার মানে দুইটাই ট্রু হলে ট্রু, দুইটাই ট্রু হলে ট্রু, আমাদের ট্রু ফলস, তার মানে এটি ফলস হবে। তাহলে আমি আর দেখি ট্রু আছে কিনা, আর নাই, আমাদের দুইটাই ট্রু আর নাই, তার মানে আমাদের বাদ বাকি সব ফলস হয়ে যাবে। এভাবে তোমরা প্রথমে যেই শর্তটা সেটা আগে ফিল আপ করবে, সেই লাইনটা আগে লিখে বাদ বাকিগুলো তো হয় ট্রু হবে নাই ফলস হবে, এভাবে লিখে দিবে, তাহলে ইজি হবে ব্যাপারটা। এবার পি, এটা হচ্ছে যোজন চিহ্ন, আর, তার মানে পি আর আর এর ভিতরে এবার, তার মানে এই দুইটা লাইন, তাহলে দুইটাই ট্রুর ক্ষেত্রে ট্রু, বাদ বাকি সব ফলস। তাহলে আমরা দেখব দুইটাই ট্রু কোনটা, এই দুইটা ট্রু আছে, তাহলে এই লাইনে হবে ট্রু, তাহলে এই দুইটা আমাদের আর কিন্তু ট্রু নাই, তার মানে বাদ বাকি সবগুলো হবে কি ফলস। এবার আমাদের এই লাইন আর এই লাইন, মানে এই দুইটার ভিতরে আছে বিয়োজন, মানে এই লাইন আর এই লাইনের ভিতর হবে বিয়োজন। বিয়োজনের ক্ষেত্রে কি জানি, দুইটাই ফলস হলে ফলস হয়, আর বাদ বাকি সব হয় ট্রু। তাহলে দুইটাই ফলস আমরা একটু চেক করি, এইটা হচ্ছে দুইটাই ফলস তাহলে ফলস, এইটা হচ্ছে দুইটাই ফলস তাহলে ফলস, এইটা দুইটাই ফলস ফলস, এইটাও দুইটা ফলস তাহলে ফলস, এইটাও দুইটা ফলস তাহলে ফলস। তাহলে আমাদের আর এই বাদ বাকিগুলো হবে কি ট্রু True true. ওকে, তাহলে এবার আমাদের প্রদত্ত উক্তিটা কি? আমাদের এইটা আর এইটার ভেতরে, অর্থাৎ এই লাইন আর এই লাইন, এই দুইটা লাইনের ভেতরে আমাদের দ্বিমুখী শর্তায়ন। দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে শর্তটা কি ছিল? দুইটাই সমান হলে ট্রু, অন্যথায় কিন্তু মিথ্যা হয়। তাহলে আমরা দেখব আমাদের এইটা আর এইটা সমান, তাহলে এটা ট্রু হবে। এটা আর এটা সমান, তাহলে আমাদের এটা ট্রু হবে। এটা ট্রু, এটাও ট্রু, তাহলে সমান আছে ট্রু। এইটা ফলস, এইটা ফলস, তার মানে সমান আছে, তাহলে ট্রু। এটা ফলস, এটা ফলস, মানে সমান, একই জিনিস হলে ট্রু, একই জিনিস ট্রু, একই জিনিস ট্রু, একই জিনিস ট্রু। তাহলে দেখো তো প্রদত্ত উক্তির প্রত্যেকটি সত্যতার মানই কিন্তু সত্য বা ট্রু। যেহেতু প্রত্যেকটি মানই আমাদের এখানে উপরের উক্তিটির সকল সত্যতার মান ট্রু, সুতরাং উক্তিটি টপোলজি বা সত্যসত্য। আশা করি বুঝতে পেরেছ। তো মূলত আমাদের অঙ্কগুলো এই প্রসেস অনুযায়ী আমরা যে কোনো অঙ্কই তোমাদের আসুক না কেন, এই সিস্টেমটা যদি তোমরা খেয়াল করো তাহলে তোমরা সমস্ত অঙ্কই করতে পারবে। সিস্টেমটা কি? দুই উক্তির ক্ষেত্রে তো তোমাদের বলেইছিলাম, দুই উক্তি হোক আর তিন উক্তি হোক, শুধু এই যে লেখার নিয়মটা আলাদা। এছাড়া প্রত্যেকটি শর্ত অনুযায়ী আমাদের দেখতে হবে, প্রত্যেকটি শর্ত অনুযায়ী লেখার প্রসেস, ছক তৈরি করা, এমনকি কোনটা হলে কি হবে সেটা কিন্তু আমরা সমস্ত ডিটেল বেসিক ক্লাস আমাদের হয়ে গেছে। এবার আমরা আর একটি অঙ্কই এই অধ্যায়ের করব এই টপিকের উপরে। তো খেয়াল করো সেই অঙ্কটি। তো খেয়াল করো আমরা একটি করেছি টটোলজি বা হচ্ছে শতসত্য, এবার আমরা আরেকটি অঙ্ক করব যেটা হচ্ছে অসঙ্গতি বা যুক্তিদোষ। অসঙ্গতি বা যুক্তিদোষ এইটার টপিক আমরা কি আলোচনা করেছিলাম? যার সমস্ত সত্যতার মানগুলোই ফলস, মানে এই লাইনে সমস্ত মানগুলোই ফলস হবে, তাহলেই সেটি হবে যুক্তিদোষ বা অসঙ্গতি। তাহলে আমরা খেয়াল করি আমাদের প্রশ্নটা কি আসে। তো এখানে আমাদের যেই উক্তিটি দেওয়া আছে সেই উক্তিটি আমরা সত্যতা ছক এবার নির্ণয় করব। তো এই উক্তিটি সত্যতা সারণী গঠন করি। তাহলে এখানে পি আর কিউ মানে দুইটি উক্তি আছে, তার মানে আমাদের চারটি খোপ হবে, মানে চারটি ছক হবে, আর উপরের জন্য একটি। তাহলে উপরে আমাদের পি আর কিউ, এবার পি আর কিউ এর ভিতরে আছে আমাদের যোজন। এরপরে আমাদের এইটা নির্ণয় করব পি আর কিউ, এটা নির্ণয় করলাম। এবার এটারই নেগেশন আছে, তাহলে এটারই সেমটার নেগেশন দেব। এবার আমাদের এই টোটালটা আর এই টোটালটার ভিতরে আছে যোজন, তাহলে আমরা এখানে হচ্ছে বিয়োজন ছিল, এখানে হচ্ছে যোজন হবে পি। আমরা প্রদত্ত মানে যদি এখানে তোমাদের স্পেস থাকে তোমরা লিখে দিবে, আর যদি তোমাদের জায়গা খাতায় কম থাকে তাহলে লিখে দিতে পারো প্রদত্ত উক্তি। তাহলে আমাদের যেহেতু জায়গা আছে আমরা এখানে যেগুলো ছোট তুলনামূলক সেগুলো আমরা লিখতেই পারি, বড় উক্তিগুলোর ক্ষেত্রে আমরা হচ্ছে প্রদত্ত উক্তি লিখে দিব, কারণ সেক্ষেত্রে আমাদের খাতায় স্পেস থাকবে না।
তো খেয়াল করো, দুইটার জন্য আমাদের লেখার নিয়ম কি, প্রথম দুইটা ট্রু, তারপরটা ফলস, তারপরে দুইটা ফলস, এরপর একটি ট্রু একটি ফলস, একটি ট্রু একটি ফলস। এবার পি আর এটা হচ্ছে যোজন কিউ, পি আর কিউ এর ভিতরে দুইটি সত্য হলে সত্য হয় যোজন উক্তির ক্ষেত্রে, তাহলে দুইটি সত্য সত্য, অন্যথাই মিথ্যা। অন্য কোনো কিছুতে আর কিন্তু দুইটাই সত্যি নেই, তার মানে সবগুলোই হয়ে যাবে মিথ্যা। এবার পি এটা বিয়োজন উক্তি কিউ, পি আর কিউ বিয়োজন মানে দুইটাই ফলস হলে সেটি কেবল ফলস, বাদ বাকি সব হবে ট্রু। এরপরে এইটারই নেগেশন, নেগেশন মানে কি, যা আছে তার বিপরীত, তাহলে এটি ফলস, ট্রু আছে ফলস, ট্রু আছে ফলস, ফলস আছে ট্রু। এবার আমরা এই মানটা আর এই মানটার কি করব, যোজন। যোজনে দুইটাই ট্রু থাকলে তবেই ট্রু হয়, এখানে দুইটাই ট্রু নেই, দুইটাই ট্রু নেই, দুইটাই ট্রু নেই, কোনোটাই দুইটা ট্রু নেই, তার মানে একটাও আমাদের সত্য হবে না, আমাদের সবগুলোই হয়ে যাবে ফলস। অর্থাৎ আমাদের দেখতেই পারছো প্রদত্ত উক্তিতে সমস্ত মানগুলোই আমাদের ফলস। যেহেতু সত্যক সারণীর শেষ কলামে প্রদত্ত যে উক্তিটি তার সকল সত্যতার মান আমাদের ফলস হচ্ছে, সুতরাং উক্তিটি একটি অসঙ্গতি বা যুক্তিদোষ, অর্থাৎ এই উক্তিটি আমাদের প্রমাণ হচ্ছে যে এটি একটি যুক্তিদোষ বা অসঙ্গতি। আশা করি বুঝতে পেরেছ। তো সমস্ত টপিকগুলোই কিন্তু এই আকৃতির ম্যাথের আমরা করেছি। আমরা দুইটি উক্তি দিয়ে কিভাবে হয় সেটার জন্য ছক নির্ণয় করতে পারি, তিনটি উক্তির ক্ষেত্রে কিভাবে হয় সেটার জন্য ছক নির্ণয় করতে পারি। আমরা অসঙ্গতি বা যুক্তিদোষ দেখেছি, টোটোলজি বা স্বতঃসত্য দেখেছি, এবং আমরা দেখেছি কিভাবে আমরা এই সমস্ত টপিকগুলো মনে রাখবো, ধারাবাহিকতায় ছকে কিভাবে এগুলো লিখবে সেগুলোও আলোচনা করেছি। আশা করি কারোর এই অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। এরপরেও যদি সমস্যা থাকে আমার স্টুডেন্টরা আমাকে নক দিলে আমি অবশ্যই সলভ করে দিব। তো আজকে এই পর্যন্তই থাকছে, সবাই ভালো থেকো। পরবর্তীতে আমরা আরও অঙ্ক নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।